আপনি কি জানেন আজকের দিনে পৃথিবীর প্রতি পাঁচজন মানুষের মধ্যে দুইজন মানুষের ওজন স্বাভাবিকের চেয়ে অনেক বেশি? আর সবচেয়ে ভয়াবহ তথ্য হল, বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO বলছে অতিরিক্ত ওজন এখন বিশ্বের তৃতীয় প্রধান মৃত্যু ঝুঁকি। অথচ আমাদের অনেকেই এই বাড়তি ওজনকে একদম পাত্তা দিই না, বরং মনে করে একদম স্বাভাবিক। কিন্তু আপনার অজান্তেই শরীরের প্রতিটি কোষকে দেহের অতিরিক্ত ওজনের ভারে হাঁপিয়ে তুলছে রীতিমতো। আর আপনি অনুভব করছেন ক্লান্তি, আর সেই সাথে diabetes, উচ্চ রক্তচাপ, হার্ট অ্যাটাক, স্ট্রোকের মতো সমস্যা তো আছেই। কি এখন আপনিও চান ওজন কমাতে? চান একদম স্লিম, সুন্দর এবং রোগমুক্ত থাকতে? তাহলে আমার এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, কারণ এই ভিডিওতে কোনো ঔষধ নয়, জানাবো ঔষধ ছাড়াই বিজ্ঞানসম্মত ও টেকসই উপায়ে কিভাবে ওজন কমিয়ে ফেলবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমেই একটা অস্বস্তিকর প্রশ্ন করছি, শেষ কবে আয়নায় নিজেকে দেখে সন্তুষ্ট হয়েছিলেন? একদম সঠিক উত্তর দিবেন কিন্তু, প্রয়োজনে একটু ভেবে বলুন। আমাদের একটা অভ্যাস, আমরা নিজের শরীরকে খুব কম গুরুত্ব দেই, আর তাই শরীরের বাজে অবস্থা দেখেও মনে হয় একদিন ঠিক হয়ে যাবে, কিন্তু ওই একদিন যে আর কখনোই আসে না। আমি মনে হয় একটু বেশি বকবক করছি, চলুন মূল কথায় ফিরে যাই। হার্ভার্ড health পাবলিকেশনের এক রিপোর্ট বলছে, শুধুমাত্র আপনার শরীরের অতিরিক্ত পাঁচ থেকে সাত পার্সেন্ট ওজন কমালেই টাইপ দুই ডায়াবেটিসের ঝুঁকি প্রায় পঞ্চাশ পার্সেন্ট কমে যায়, আর সাথে অন্যান্য ঝুঁকিপূর্ণ রোগ তো আছেই। কিন্তু অতিরিক্ত ওজন কমাবেন কিভাবে, সেটাই তো প্রশ্ন, তাই না? এর একটা বিজ্ঞানসম্মত উপায় হল ইন্টারমিটেন্ট ফাস্টিং বা সময়ভিত্তিক উপবাস। ইউনিভার্সিটি অব ইলিনয়েসের এক গবেষণায় দেখা যায়, যারা দিনে আট ঘন্টার মধ্যে সারা দিনের খাবার শেষ করে এবং বাকি ষোলো ঘন্টা না খেয়ে থাকে, তাদের ওজন গড়ে তিন থেকে পাঁচ কেজি পর্যন্ত কমতে পারে, তাও আবার মাত্র এক মাসে, কোনো অতিরিক্ত ব্যায়াম ছাড়াই। ভাবছেন এটা কিভাবে কাজ করে? আপনার শরীরের একটা গুরুত্বপূর্ণ হরমোন হলো ইনসুলিন, আর শরীর খাবার না পেলে ইনসুলিন হরমোন নিঃসরণ একদম কমিয়ে ফেলে, আর তখন শুরু হয় ফ্যাট বার্নিং প্রসেস। অর্থাৎ আপনার শরীর প্রয়োজনীয় শক্তি উৎপাদনের জন্য আপনার দেহে জমে থাকা চর্বিকে ব্যবহার করে। আর জানেন কি, ওজন কমানোর পাশাপাশি এই ইন্টারমিটেন্ট ফাস্টিং পদ্ধতি শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, কোষের মেরামত প্রক্রিয়া চালু করে, এমনকি আলঝেইমার বা হৃদরোগের মতো জটিল অসুখের ঝুঁকি পর্যন্ত কমিয়ে দেয়। আপনি কি মনে করেন, ওজন কমানোর জন্য শুধু ফাস্টিং করলেই চলবে, আর কিছুই প্রয়োজন নেই?
একদমই না। আপনার প্রতিদিনকার গ্রহণীয় খাবারটাও হতে হবে smart. New England Journal of Medicine বলছে, ওজন কমাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ তিনটি বিষয় হল: এক, প্রক্রিয়াজাত খাবার বাদ দেওয়া; দুই, চিনি এবং চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলা; তিন, প্রোটিন, ফাইবার ও হাইড্রেটেড ফুড প্রতিদিনকার খাদ্য তালিকায় রাখা। অনেকের মতে ব্যায়ামও অত্যন্ত গুরুত্বপূর্ণ, তবে আপনাকে জিমে যেতে বলছি না। আপাতত ত্রিশ মিনিট করে হাঁটা শুরু করুন না, আর এক মাস পরে নিজেই পরিবর্তন দেখুন। শেষে একটা কথাই বলবো, আপনার ওজন কমানো মানে শুধু শরীরের মাপ ছোট করা না। ওজন ঠিক রাখার মানে হলো নিজের প্রতি যত্ন, নিজের প্রতি সম্মান। শরীরটাই তো আপনার একমাত্র গাড়ি, যেটা আপনাকে গোটা জীবন বয়ে নিয়ে বেড়াবে। তাহলে তার যত্নের জন্য একটু সময় ব্যয় করতে এত দ্বিধা কিসের? তাই কাল নয়, আজই শুরু করুন ইন্টারমিটেন্ট ফাস্টিং পদ্ধতিটা। আর এক মাস পর কতটুকু সফল হলেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।